আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব চাল কুমড়া ভাজির একটা পারফেক্ট রেসিপি। আপনারা তো বিভিন্নভাবে চাল কুমড়া নিশ্চয়ই ভাজি করেছেন কিংবা ঝোল খেয়েছেন, তবে আমার এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না আর সবারই ভালো লাগবে। তো এই জন্য আমি প্রথমে একটা চাল কুমড়া নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু তরমুজের মতো দেখতে। আমি কিন্তু রিসেন্টলি একটা পোস্ট করেছিলাম যে তরমুজের মতো দেখতে চাল কুমড়া। অনেকেই এখানে কমেন্ট করেছেন যে এটা আসলে চাল কুমড়ার মতোই দেখতে, তবে বেশিরভাগ কিন্তু ছেলে মানুষ। আসলে একটা মেয়ে মানুষই কিন্তু বলতে পারবে যে এটা চাল কুমড়ার মতো দেখতে নাকি তরমুজের মতো দেখতে। তো যাই হোক, এই চাল কুমড়াটা কিন্তু আজকে আমি ভাজি করে নেব। That's why প্রথমে আমি কেটে নিচ্ছি। তো প্রথমে চাল কুমড়াটা কিন্তু মাঝখান দিয়ে কেটে ৪ টুকরো করে নিলাম। দেন কিন্তু আমি এই চাল কুমড়াটা ছুলে নিব। আর এটা করতে আমার প্রায় ৫ থেকে ৬ মিনিট সময় লেগেছে। আর রান্না করার সময় আমার বাবাটা একটু বেশিই কান্না করে, that's why একটু সমস্যাও হয়ে যায় আমার। তবে কিছু করার নেই, যেহেতু রান্না করব তো আমার বাবাটা কান্না করলেও ওকে একটু থামাইয়ে কাজটা করতে হচ্ছে। তো চাল কুমড়োগুলো ছোলানো শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলো চিকন করে কেটে নিব। আসলে আমার মা কিন্তু এই চাল কুমড়া কাটতে পারে অনেক চিকন করে আর অনেক সুন্দর করে। আমার দ্বারা কিন্তু এতটা সম্ভব হবে না, যদিও আমি জানি, তারপর আমি চেষ্টা করতেছি। আর আমার মা শুধু আমাদের বাড়ি না, পাশের বাড়িরও কিন্তু যদি কেউ চাল কুমড়া রান্না করে ওদেরটা পছন্দ করে না দেখে নিজে ইচ্ছা করেই কিন্তু কেটে দেয়। তো যাই হোক, আমি কিন্তু চিকন করার চেষ্টা করতেছি। আমার মা কিন্তু বটনি দা দিয়েই করে, কিংবা বাংলাদেশের লোকজন তো বেশিরভাগ বটনি দা ব্যবহার করে, সো বটনি দিয়েই করে। তবে আমার ইদানিং ছুরি ব্যবহার করে অভ্যাস হয়ে গেছে, আমি আর বটনি দা ব্যবহার করতে পারি না। আরেকটা কথা, বটনি দা দিয়ে কিন্তু পিছলায় যায়, ছুরি দিয়ে কাটলে কিন্তু এত একটা পিছলায় না আমার কাছে যেটা মনে হলো। তো যাই হোক, আমি কিন্তু প্রথমে চিকন করে স্লাইস করে কেটে নিয়েছি, দেন আবারও কিন্তু উপর দিয়ে কেটে একদম চিকন করে নিচ্ছি। যদিও আমার দ্বারা বেশি চিকন সম্ভব হয় নাই, তবে যেটুকু পারছি সেটুকুই কিন্তু চিকন করার চেষ্টা করছি। আসলে আমাদের ওইদিকে একটা কথা আছে, তরকারি কাটার মধ্যেই কিন্তু অনেকটা স্বাদ নিহিত থাকে। তরকারি কাটা যদি সুন্দর হয় খেতেও কিন্তু ভালো লাগবে অটোমেটিক, আর এই স্বাদটা কিন্তু অটোমেটিক একটু বেড়েই যাবে। তো যাই হোক, আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করেছিলাম চিকন করার। আর বীজগুলো কিন্তু আমি ফালাই নাই। আপনারা চাইলে কিন্তু মাঝখান দিয়ে যে বুকের অংশটা থাকে সেটা ফালাই দিতে পারেন। যেহেতু একটা চাল কুমড়া ব্যবহার করতেছি তাই আমি সবটুকু নেওয়ারই চেষ্টা করেছি। তো যাই হোক, এভাবে কিন্তু চিকন করে কেটে নিলাম। দেন এগুলো কিন্তু একটা বাটিতে ঢেলে নিব। তো দেখতে পাচ্ছেন মোট কতগুলো হয়েছে। আর এগুলো কিন্তু দেখতে বেশি দেখা গেলেও রান্না করার পরে কিন্তু অল্প একটু হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তা আমি কিন্তু এবারে চাল কুমড়াটা ধুয়ে নিব। তো ধোয়ার জন্য কিন্তু আমি এখানে বলে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে জোসনা কিংবা ডালাগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। আর ধোয়ার পরে অবশ্যই কিছুক্ষণ রেখে দিবেন যাতে পানিটা একদম ভালোভাবে ঝরে যায়। আসলে চাল কুমড়া রান্না করার সময় কিন্তু অনেক পানি বের হয়, সো ভাজি করতে গেলে কিন্তু সেটা ভর্তা হয়ে যাবে। That's why আগে থেকেই চিপে নেওয়া ভালো আর পানিটা ভালোভাবে ঝরিয়ে নেওয়াই ভালো। তো দেখতে পাচ্ছেন আমি প্রায় ২ থেকে ৩ বার কিন্তু চাল কুমড়াগুলো ধুয়ে নিয়েছি, দেন ভালোভাবে চিপে কিন্তু নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কিন্তু আগে থেকে পরিষ্কার করা ছিল। তো এই চিংড়ি মাছগুলো কিন্তু আমি ধুয়ে নিলাম। আর এই চিংড়ি মাছগুলো যাতে একটু গন্ধ না করে এজন্য লবণ দিয়ে ধুয়ে নিলাম।
তো এবার আমি চলে আসবো মেইন রান্নায়। তো রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেল। তো প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি এখানে প্রায় 8 থেকে 10 পিস কাঁচামরিচ কিন্তু কেটে দিয়ে দিয়েছি। আর এই কাঁচামরিচগুলো কিন্তু ফুল ফ্রাই করব, একদম হালকা যে ফ্রাই সেই ফ্রাই না, পুরোপুরি ফ্রাই করেই নিব। দেন ফ্রাই করা শেষ হয়ে গেলে এবার কিন্তু দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। আর চাল কুমড়ো দেওয়ার পরে উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো দেওয়ার পরে চিংড়ি মাছটা দিয়ে কিন্তু নেড়ে নিব। আর যখন নাড়তেছি এর মধ্যে কিন্তু পানি ছাড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে আমি আগেই বলেছিলাম চাল কুমড়ো থেকে কিন্তু অনেক পানি বের হবে। সো তো আগে থেকে একটু সতর্ক হয়ে আগে থেকে চিপে নেওয়াই একটু বেশি ভালো। তো যা হোক, যে পানিগুলো বের হয়েছে সেই পানিগুলো শুকানো পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। প্রথমে ভেবেছিলাম একটু ঢাকনা দিয়ে রাখবো, দেন ভাবলাম যদি ঢাকনা দিয়ে রেখে দিই তাহলে চাল কুমড়োটা বেশি সেদ্ধ হয়ে যাবে। সো ঢাকনাটা উঠিয়েই কিন্তু আমি এটা ভাজি করে নিয়েছি। আর পুরোটা কিন্তু ঢাকনা ছাড়াই ছিল। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর প্রচুর পানি ছাড়ছিল। আমার এই রান্নাটা করতে প্রায় 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। তো পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এরকমভাবে নাড়তে থাকবো, আর যতক্ষণ না লাল কালার পর্যন্ত চলে আসে। আসলে এই ভাজিটা যত লাল করা যাবে ততই কিন্তু বেশি টেস্টি হয়। তো আমাদের পরিবারের লোকজন কিন্তু এখন বেশি হয়ে গেছে, একটা চাল কুমড়ো ভাজি করলে একটু কমই হয়ে যায়। তো ভাবলাম যে বেশি লাল লাল করতে গেলে আরও কমে যাবে, that's why আমি একটু হালকা সবুজ রেখে কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভাজিটা করার পরে কীরকম হয়েছে। তো আজকের ভাজিটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের রেসিপি কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।